আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ কিংবা প্রবাসের, কাছের কিংবা দূরের, যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা জানব কোন তিন ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন গুসা করবেন, কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদের জন্য থাকবে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ তাআলার দরবারে ফানা চাই, আল্লাহ তাআলা যেন এই তিন দল মানুষ থেকে আমাদেরকে হেফাজতে রাখেন। এক নম্বর হলো ব্যভিচারী বৃদ্ধ। যে ব্যক্তি বয়স্ক হয়ে গেছে কিন্তু জিনা ব্যভিচার ছাড়ে না, অথবা যে মহিলা বৃদ্ধা হয়ে গেছে কিন্তু জিনা ব্যভিচারী ছাড়লো না, এই বৃদ্ধ ব্যভিচারী সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের সাথে গুসা করবেন, তাদের দিকে তাকাবেন না। কিয়ামতের দিন কঠিন পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা তাদের জন্য রাখা হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এইগুলা থেকে হেফাজতে রাখেন। দুই নম্বর হচ্ছে মিথ্যাবাদী শাসক, মিথ্যাবাদী বাদশার প্রতি আল্লাহ তাআলা গুসা করবেন, কিয়ামতের দিন কথা বলবেন না, তাকাবেন না তার প্রতি, এবং তার জন্য পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। তিন নাম্বার হচ্ছে আপনার দরিদ্র অহংকারী। অহংকার কোনো মানুষই শোভা পায় না। দরিদ্র হলে তো আরও একটু সামাজিকভাবে একটু নরম হয়ে চলতে হয়। সো এই দরিদ্র অহংকারী মানুষের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না, তার দিকে তাকাবেন না, তার জন্য রয়েছে পীড়াদায়ক শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিন দল মানুষ থেকে যেন আমাদেরকে হেফাজতে রাখেন।